আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ঘরেই আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন একটি বাঁধাকপির তরকারি, তাও আবার মাত্র দুইটি উপকরণে। সো চলুন দেখা যাক কিভাবে এটা তৈরি করতে হয়। আর এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। এর জন্য প্রথমেই আমি এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি, অর্ধেক পরিমাণ বাঁধাকপি নিয়েছি, এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা ডিম নিয়েছি। এই দুটা ডিমকে ভালো মতো ফেটিয়ে নেব। এ কারণে দুটা ডিমকে ভালো মতো ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে আমি বলেছিলাম নেক্সট রেসিপি মুকা কেক দিব, বাট আমি দিতে পারিনি। আমি ইনশাল্লাহ সামনে অন্য দিব, পরে আরও কয়েকদিন পরে দেব, কিছুটা ভিডিও, আরও কিছু ভিডিও আপলোড করার পর। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ ইউজ করছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ইউজ করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়াটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ধনিয়া দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন। দিয়ে এখন একটা হ্যান্ড মিক্স দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে হাত দিয়েও মিক্সড করতে পারেন, তবে হ্যান্ড মিক্স দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আমি এখানে এটা যতক্ষণ না পর্যন্ত ফেনা ফেনা হয়ে আসছে ততক্ষণ বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি হাফ টি স্পুন। আর এখানে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এই বাঁধাকপিটাকে ঢেলে নিয়েছি। আর এখানে আমি ছোট বাটি নিয়ে ফেলেছিলাম, যার কারণে বড় বাটিতে এখনই নিয়ে নিয়েছি। আপনারা প্রথমে বড় বাটিতে নেবেন। তো এখন এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। আর এটা অনেকটা গরম, একটু ঠান্ডা করে তারপরে মিক্সড করে নেব। তো দেখুন আমি এটা মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। আমি আটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো এখন এটাকে ভালো মতো মিক্সড করে নিলাম। এভাবে করে মিক্সড করে নিচ্ছি।
এখানে আমি একটা কড়াই নিয়েছি, এর মধ্যে হাফ কাপ মান তেল দিয়ে আমি বাঁধাকপিগুলোকে ভেজে নিচ্ছি। আমরা পেঁয়াজও যেভাবে ভাজি সেভাবে করে ভেজে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিচ্ছি। দেখুন এটা একটু ডিপ কালার হয়ে আসলে উঠে এভাবে উল্টিয়ে নেব। এখন আমার এগুলো হয়ে গিয়েছে, দেখুন ভিতরে কাঁচা নেই, একেবারে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দুইটা মরিচ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন। তো এর দিয়েছি। এখন দেখুন এটা লাল হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা ওয়ান স্পুন, হাফ টি স্পুন লবণ এবং হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন মরিচ আর হাফ টি স্পুন দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে এখন একটু রান্না করে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। এখন আবার এর মধ্যে আবারও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিই। এখন এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা উপর দিয়ে ধনিয়া দিয়ে দিচ্ছি। আর ওইখানে আমি টমেটো দিয়েছিলাম কুচি। ঝোলটা হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দেখুন আমার এটা তৈরি, আমি গরম গরম সার্ভ করেছি। খুবই মজার হয়েছে আর খুব সহজে তৈরি করা যায় এটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে কমেন্টসে জানাবেন। অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।